হ্যালো, আমি সম্রাট মল্লিক। আমার বাসা হচ্ছে মেহেরপুর জেলা। অনেকে হয়তো বা মেহেরপুর জেলা চিনে না। মেহেরপুর জেলা mujibnagar, আর মুজিবনগরই হচ্ছে আমার বাসা। তো অনেকে হচ্ছে আমাকে চিনে না, সো আমি আজকে ইন্ট্রোডাকশন ভিডিওটা বানাচ্ছি এই জন্যই। আমি নর্মালি একদম mujibnagar থেকে, আর আমি ইতালিতে থাকি। ইতালিতে হচ্ছে আমি 2022-এর সেপ্টেম্বরের দিকে আসছিলাম ব্যাচেলর করতে। সো তারপর থেকে এই পর্যন্ত। আর আমার প্যাশন তো আপনারা অলরেডি দেখছেন, I mean আমার পেজে যারা পেজ হচ্ছে যারা ফলো করে অবশ্যই তারা দেখে বা তারা বুঝে আমার প্যাশন কি। So this is my passion. And আমি হচ্ছে আপনাদের মাঝে একটা মেসেজই শেয়ার করতে চাই, সেটা হচ্ছে ইতালিতে অনেক দেখেন ভ্যানিস, মিলান, তারপরে হচ্ছে রোম, রোমের কলোসিয়াম, এগুলো সব কিছু দেখেন, বাট এগুলোও দেখুন, এগুলো হচ্ছে ইতালির অংশ। সো অবশ্যই এই টাইপের যদি জায়গা বা এই টাইপের কোনো প্লেস আপনারা দেখতে চান, do follow me and অবশ্যই সাপোর্ট করবেন। I guess support করলে আমার অনেক বেশি এক্সাইটেড লাগবে জিনিসটা করতে, তখন যে আপনাদের সাথে হচ্ছে তখন আমি শেয়ার করব, আপনারা দেখবেন। সো অবশ্যই ভালো লাগবে। সো এই পর্যন্তই। সো আমি সম্রাট, আমার পেজ হচ্ছে 365 travel with Mich. So do follow me. So that's for all today. Bye guys. Okay, done.